বাংলাদেশের উত্তর প্রান্তে তেঁতুলিয়া থেকেই দেখা যায় বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বত কাঞ্চনজঙ্ঘা। শীতের সকালে আকাশ পরিষ্কার থাকলেই যেন চোখের সামনে ভেসে ওঠে বরফের মোড় সেই মহিমান্বিত শৃঙ্গ। পঞ্চগড়ের তেঁতুলিয়া বাংলাদেশের সর্বোত্তরে এই অঞ্চল থেকে স্পষ্ট দেখা যায় কাঞ্চনজঙ্ঘার পর্বত শ্রেণী। সকালে প্রথম সূর্যের আলো পড়তেই বরফের মোড়া চূড়াটি সোনালি রঙের ঝলমল করে ওঠে, যা দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছে শত শত পর্যটক। শীতের সকালে আকাশ যদি একবারে মেঘমুক্ত থাকে, তখনই দেখা মেলে এই অনন্য সৌন্দর্যের।
এক কথায় বলতে গেলে এখানকার পরিবেশ থেকে শুরু করে সব কিছু একদম অসাধারণ লেগেছে আমাদের কাছে। এর আগে অনেক কাঞ্চনজঙ্ঘার কথা অনেক শুনেছি, বাট কখনো দেখা হয়নি। এটাই আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। আমরা অলমোস্ট রাত 2টার দিকে হচ্ছে দিনাজপুর স্টেশন থেকে উঠেছিলাম বাংলাবান্ধা এক্সপ্রেসে, এবং 5টার দিকে আমরা পঞ্চগড় নেমেছিলাম। ওইখান থেকে আসার পরে সকালে যখন আসি, সকালে এসে একটা সন্দেহ ছিল যে আমরা দেখতে পাবো কিনা, শুনেছি মাঝে মধ্যে দেখা যায় না, বাট লাকিলি আমরা সকালে এসে এত সুন্দর মানে আমরা একটা সিনিক বিউটি দেখতে পেরেছি। এই জন্য আমরা মানে ব্যাপারটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। এবং সাথে সাথে এখানকার চা বাগানের সজীবতা, নদীর হিমশীতল হাওয়া, সব কিছু আমাদেরকে মনোমুগ্ধ করে লেগেছে আমাদের কাছে। এক কথা অসাধারণ এক নতুন অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম। আমি আসছি দিনাজপুর হাজী দানেশ থেকে। আসছি অনেক সকালেই, বাংলাবান্ধা ট্রেনে আসছি। আর আসলে আমরা ছবিতে ভিডিওতে যেমন দেখি আমাদের পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা, বাস্তবে তার থেকে হাজার গুণে সুন্দর। ট্রাস্ট মি, হাজার গুণে সুন্দর। মানে আমরা এই বাংলাদেশে থেকে যে বিদেশের এত সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, আসলে জাস্ট অ্যামেজিং। আর এখনও তেমন বেশি কোনো প্লেস দেখি নাই, যাব। বাট এখানে যে আর্ট গ্যালারিতে গেলাম, এই জিনিসটা আমার কাছে এতটা অ্যাস্থেটিক লাগছে, এত সুন্দর সুন্দর ছবি, মানে আর্টিস্টগুলোকে আমার দেখতে মন চাচ্ছে যে তারা কেমনে এত সুন্দর ছবি তুলছে। Just wow, wow, wow! I am very pleased. আমি এখানে এসে বাকি জায়গাগুলো ঘুরে দেখি কেমন লাগে। ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। Thank you.
জি, আপনাকে ধন্যবাদ। তেঁতুলিয়া বাংলাদেশের সর্বোত্তরের একটি উপজেলা। আপনারা জানেন যে এই উপজেলাকে বাংলাদেশে বিভিন্ন কারণেই মানুষজন চেনে, তার মধ্যে কাঞ্চনজঙ্ঘা হলো অন্যতম। এই কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে মূলত দেখা যায়, কিন্তু এটা মাঝে মাঝে উকি দেওয়ার কারণে অনেক সময় পর্যটকরা হতাশা মধ্যে পড়ে যায়। সেক্ষেত্রে এখানের প্রাণ প্রকৃতি, এখানে চা বাগান, এখানে আনন্দধারা রিসোর্ট, তারপরে এখানে নদী, পাথর তুলোর দৃশ্য, এগুলো মানুষকে অনেক বেশি আকর্ষণ করে। এখানে আমাদের যেটা অভাব আমি মনে করি, খুব ভালো মানের খাবার হোটেলের ব্যবস্থা এখানে নেই। যেই হোটেলগুলো আছে সেগুলোতে বিশেষ করে বৃহস্পতি শুক্রবার পর্যাপ্ত পরিমাণে ভিড় থাকে। এখানে পর্যটকরা, সে কারণে পর্যটকরা এখানে বিরক্ত বোধ করেন। এখানে খুব ভালো মানের খাবার হোটেল এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে প্রসিদ্ধ খাবারগুলো, যেমন ধরা যেতে পারে চট্টগ্রামের একটা মাংস রান্না আছে, গরু মাংস রান্না আছে, যাকে মেজবান বলে। এই সমস্ত ভিন্ন ধর্মী একটা খাবার যদি আয়োজনের একটা হোটেল দেওয়া যায়, তো সেটা তাহলে পর্যটকরা আরও বেশি আকৃষ্ট হতেন এবং এখানে পর্যটক বান্ধব অনেক কিছু আরও করার সুযোগ আছে। এখানে বড় বড় বাগান রয়েছে, চা বাগান রয়েছে। এই চা বাগানের মধ্যে ঘর, তা পাহাড়ি আদলে কিছু ঘর আমরা চিন্তা করতেছি, চেষ্টা করছি, এটা যদি করা যায় পর্যটকদের বেশিক্ষণ ধরে রাখার ব্যবস্থা করা যেতে পারে।